ডেপুటేশন কর্মসূচিতে আমরা মিলিত হয়েছে আমাদের মধ্যে 23 24 25 নং ওয়ার্ড এলাকার নাগরিকদের রাস্তাঘাট সংস্কার পানীয় এই তিনটি এই তিনটি ওয়ার্ড এলাকার মোসার লালবাণী জন এক পূরক কার্যকল্প উদ্যোগ গ্রহণ করতে হবে সে এই সমস্যার সমাধান করার জন্য দায়িত্ব গ্রহণ করতে পারবে আপনারা লক্ষ্য করবেন আমাদের রাজ্যের যে সরকারটা এই সরকারটা শুধু কথার ফুলজুরির সরকার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই আমাদের বন্ধুরা ওই ডেপুটেশন দেওয়ার জন্য ওই এমসির অফিসারের কাছে গেছেন নিশ্চয়ই তারা এসে সেখানে কথা বলবেন আমরা আপনাদের জিজ্ঞেস করি আমাদের রাজ্যের সরকার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা দিয়েছেন যে আমাদের রাজ্যে বন্যায় প্রায় আঠাইশ হাজার বা হাজার কোটি টাকা খরচ হয়ে নষ্ট হয়েছে আঠাইশ হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে কত টাকা দিয়েছে দিল্লির থেকে কালকেই তো টাকা দিয়েছে মণ্ডলের নেতারা তো কিছু বলছেন না মুখ্যমন্ত্রী তো কিছু প্রতিবাদ করছেন না এটার নাম ডাবল ইঞ্জিনের সরকার এটার নাম ট্রিপল ইঞ্জিনিয়ারের সরকার তাদের সরকারের সমর্থন করেন ত্রিপ্রা বোখা দু দুজন মন্ত্রী আছে প্রদ্যোৎ বাবু ভয়েজ মেইলে সোশ্যাল মিডিয়ায় বলছেন তিঁপ্রামথার বন্ধুরা দুর্নীতির জালে জড়িয়ে গেছে আমি বলি লজ্জায় ঘৃণায় আপনাদের মাথা হ্যাট হয়ে যায় না বিজেপির কর্তাব্যক্তিরা যারা মুখ্যমন্ত্রী যিনি দুর্নমুক্ত প্রশাসনের গরোপ করেন ওই সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে তিঁপ্রামতার যারা মন্ত্রী আছে তাদেরকে মন্ত্রীসভা থেকে বরখাস্ত করবেন না দীপ্রামধার যিনি চিফ হুইপ উনি বলছেন দুর্নীতির সাম্রাজ্যে ওই দীপ্রামধার নেতারা নাকি জালে জড়িয়ে গেছেন অথচ আমাদের রাজ্যে সরকারের থেকে কোনো পদক্ষেপ নেই কোনো ভূমিকা নেই যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে চেয়ারে থাকতে হবে এটাই হচ্ছে আজকে ডাবল ইঞ্জিনের সরকারের এক নাম্বার ব্রত এক নাম্বার কথা অন্য আর যাই হোক মানুষের নাগরিক পরিষেবা এই দিকে নজর দেওয়ার দরকার নেই অদ্ভুত নৈরাজ্য চলছে আজকে আমাদের রাজ্যে বেকার যুবকরা যদি কাজের কথা বলে তাদের লাঠি পেটা করো মানুষ যদি রাস্তা অবরোধ করে পানীয় জলের জন্য তাদেরকে লাঠি পেটা করো মানুষ যদি খাদ্যের জন্য রেশন সব ঘেরাও করে তাদেরকে লাঠি তোমার বিরুদ্ধে লড়াই করে রাস্তায় নামে তাদেরকে মন্ডল মেলিয়ে দাও নতুন সত্য তৈরি হয়েছে আমাদের রাজ্যের মধ্যে মন্ডল মন্ডলের কথা ছাড়া অফিসাররা ডেপুটেশনের সময় দিতে চায় না মন্ডলের কথা ছাড়া ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট নির্বাচন করা যায় না মন্ডলের কথা ছাড়া বাজার কমিটির বাজারের সেক্রেটারি প্রেসিডেন্ট নির্বাচন করা যায় না মন্ডলের কথা ছাড়া মধ্যে মধ্যে পৌরসভার টেন্ডারের আপনি কাগজ জমা দিতে পারবেন না ওই মন্ডলের কথা ছাড়া আপনি ঠিকাদারি কাজ করতে পারবেন না মন্ডল ঠিক করে দেবে কোন কাজ থেকে কত কমিশন আপনাকে দিতে হবে মন্ডল ঠিক করে দিতে হবে কোন পূজা

প্রতিদিন আপনারা লক্ষ্য করছেন আগরতলা শহরে এরকম প্রচুর পরিবার প্রচুর পরিবার প্রতিদিন আক্রান্ত হচ্ছে প্রচুর ব্যক্তি প্রতিদিন আক্রান্ত হচ্ছে আমরা যখন আজকে সিপিআইএম দিচ্ছে রাউত সিপিআইএম পূর্ব আগরতলা লোকাল কমিটি দিচ্ছে রাউত তেইশ চব্বিশ এবং পঁচিশ নং ওয়ার্ডের নাগরিকদের জ্বলন্ত কিছু সমস্যা অবিলম্বে ব্যবস্থা করতে হবে বিষুদ্ধ পানীয় জল সরবরাহ ক্ষেত্রে পুর নিগম কর্তৃপক্ষের স্বেচ্ছারিতা আমরা মানছি কর্তৃপক্ষ জবাব